বাঁকুড়ার বীর পুত্র সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের জওয়ান অরূপ সাইনি অমর রহে। শুক্রবার ছাব্বিশে এপ্রিল রাত বারোটা পেরিয়ে শনিবার হলো, অর্থাৎ সাতাশে এপ্রিল হলো। মণিপুরের বিষ্ণুপুর জেলায় নারায়ণ সেনা এলাকায় সিআরপিএফ এর একশো আঠাশ নম্বর ব্যাটালিয়ন ওখানে পোস্টিং ছিল এবং পরিস্থিতি ছিল প্রত্যেক দিনের মতনই নর্মাল। কিন্তু হঠাৎ রাত সাড়ে বারোটার কাছাকাছি মণিপুরের একটা জঙ্গি গ্রুপ একশো আঠাশ নম্বর ব্যাটালিয়নকে টার্গেট করে অ্যাটাক করে। অ্যাটাক করে তারা অনবরত গুলি ও বোমা চালাতে থাকে। এর ফলে আমাদের চারজন সিআরপিএফ এর জওয়ান খুবই সিরিয়াসলি ইনজিওর্ড হয় এবং দুজন সিআরপিএফ এর জওয়ান নিহত হয়ে যান, অর্থাৎ মারা যান। তার মধ্যে একজন আসামের আছে একজন সাব ইন্সপেক্টর এন সরকার এবং আমাদের বাঁকুড়া জেলার পাঁচাল গ্রামের হেড কনস্টেবল অরূপ সাইনি মারা যান। জঙ্গিদের গুলি ওনার পেটে লেগেছিল এবং পেটে লাগা সত্ত্বেও উনি নিজের ফ্যামিলিকে ফোন করেছিলেন যে আমার পেটে গুলি লেগেছে, হয়তো আমি আর নাও বাঁচতে পারি। তারপর আহতদের ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতাল থেকে হাসপাতালের ডক্টররা এন সরকার এবং আমাদের অরূপ সাইনি বাবুকে মৃত ঘোষণা করেন। তারপর অরূপবাবুর ডেড বডি সিআরপিএফ এর কলকাতা হেড হেডকোয়ার্টারে পাঠানো হয় এবং ওখান থেকে আমাদের বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী বিল খানদার সাহায্যে অরূপবাবুর ডেড বডি পাঁচাল গ্রামে এসে পৌঁছায়। ইতিমধ্যেই মণিপুর পুলিশ জঙ্গিদের খোঁজ করার জন্য সার্চ অপারেশন অলরেডি চালু করে দিয়েছে এবং মণিপুরের সিএম হিমন্ত বিশ্ব শর্মা আহত এবং নিহতদের ফ্যামিলিদের অনেক সমবেদনা জানিয়েছেন এবং উনি বলেছেন যারা এর পিছনে দায়ী তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই খবরে অরূপবাবুর ফ্যামিলিতে শোকের ছায়া নেমে এসেছে এবং পুরো পাঁচালের পুরো পাঁচালের গ্রামবাসীদের আজকে খুবই মন খারাপ। আজকে গ্রামের লোকজন এবং পাশাপাশি গ্রামের লোকজন অনেকে উপস্থিত হয়েছেন আজকে অরূপবাবুকে শেষ সম্মান জানানোর জন্য। দু হাজার চার সালে তিনি সিআরপিএফ এ জয়েন করেন এবং দীর্ঘ কুড়ি বছর চাকরি করার পর আজকে এই দিনটা ওনাকে দেখতে হলো। বাড়িতে ওনার স্ত্রী এবং একটা পাঁচ বছরের মেয়ে এবং একটা দু বছরের ছেলে আছে। ওনার এনাদের সকলকে ছেড়ে আজকে অরূপবাবু আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। অরূপবাবুর এই অকাল প্রয়াণে তাদের ফ্যামিলির ফিউচার আজ অনেকটা এফেক্ট হলো। অরূপবাবু, আপনি আমাদের দেশের জন্য নিজের প্রাণ দিয়েছেন, তাই আপনি আমাদের সব ইন্ডিয়ানদের মনে, প্রতিটা বাঙালির মনে, প্রতিটা বাঁকুড়াবাসীর মনে সারা জীবন অমর হয়ে থাকবেন। শহীদ অরূপ সাইনি অমর রহে।